আসসালামু আলাইকুম সকলকে, Ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আল রাব্বি সিমেন্স। আজকে আমরা Geography সেকেন্ড পেপারের খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। গত ক্লাসে তোমরা Geography ফার্স্ট পেপার প্রথম অধ্যায় পড়েছো, সৌরভ ভাইয়া পড়িয়েছে। আজকে কিন্তু আমরা সেকেন্ড চ্যাপ্টার সরি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ Geography দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ মানব ভূগোল নিয়ে আলোচনা করব। আশা করছি প্রথম পত্র থেকে তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়েছো Geography ফার্স্ট পেপারে অ্যাকচুয়ালি কি নিয়ে আলোচনা হয়, Geography সেকেন্ড পেপারে কি নিয়ে আলোচনা হয়, সেই ধারণাটা আজকে তোমরা পাবে। ওয়েল, অনেকেই জয়েন করছো, যারা জয়েন করছো তারা একটু কমেন্টে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করছো, তোমরা কোন কলেজে ভর্তি হলে কলেজ জীবন কেমন যাচ্ছে, যেহেতু নতুন কলেজ জীবন অনেকের, এবং কলেজের যে নতুন বন্ধু বান্ধব হয়েছে বা পুরাতন বন্ধু বান্ধব যারা অন্য কলেজে চলে গিয়েছে কিন্তু হিউম্যানিটিজ ডিপার্টমেন্টে আছে, তাদেরকে কমেন্ট সেকশনে মেনশন করে জানিয়ে দাও যে আমরা Geography ক্লাসটা করবো। ঐরাবত জয়েন করেছে, আহ মইন জয়েন করেছে, আর কারা কারা জয়েন করেছে একটু কমেন্টে জানিয়ে দাও, আর কারা কারা জয়েন করেছে একটু কমেন্টে জানিয়ে দাও। তো আজকে আমরা মানব ভূগোল, অর্থাৎ মানব ভূগোল শব্দটা শুনলেই আমাদের মাথায় দুটো জিনিস আসে। একটা হচ্ছে মানুষ, মানুষ সম্পর্কিত কিছু আলোচনা, একই সাথে ভূগোল। ভূগোল মানে তো আমরা জানি পৃথিবী সংক্রান্ত আলোচনা। তাহলে মানব ভূগোল এই দুটি একসাথে হয়ে অ্যাকচুয়ালি আমাদের কি মেসেজ দিতে ট্রাই করছে। প্রাকৃতিক ভূগোল যেটি তোমরা ফার্স্ট পেপারে দেখিয়েছো, সৌরভ ভাইয়া যেটি পড়িয়েছে তোমাদের, সেইখানে কিন্তু আমরা দেখতে পারি প্রকৃতি নির্ভর যে সকল প্রপঞ্চগুলো আছে, বাংলায় যে আমি যদি ইংরেজিতে বলি ফেনোমেনা কিংবা ঘটনা, অর্থাৎ একটা নদী বয়ে যাচ্ছে, এটা একটা ঘটনা, প্রাকৃতিক আহ পরিবেশের এটা একটা ঘটনা। একটা পাহাড় তৈরি হলো কয়েক হাজার বছরে, এটাও প্রাকৃতিক পরিবেশের একটি ঘটনা। এই সব কিছু নিয়েই কিন্তু প্রাকৃতিক ভূগোল। তাহলে মানব ভূগোলটা কি সেটি নিয়ে আমরা আলোচনা করব। প্রিপেয়ার্ড কিনা আজকের ক্লাসে, আমরা ক্লাসটি শুরু করব কিনা। ঐরাবত বন্ধু কিন্তু বানাতে হবে, নো অপশন, বন্ধু বানাতে হবে, নো অপশন। ওকে ওকে, তাহলে দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছ, তো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমেই আমার পরিচয় দেওয়াটা তো ইম্পর্টেন্ট, রাইট? প্রথমেই আমার পরিচয় দেওয়াটা তো ইম্পর্টেন্ট। তো প্রথমেই যদি